বিশ্বাস, সেটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আলহামদুলিল্লাহ, Gym World-এর পক্ষ থেকে আরও একটি স্বপ্ন পূরণ ডেলিভারি সম্পূর্ণ হলো Ashulia Savar এ। কাস্টমারের পছন্দের product American Fitness Premium twenty five D C Multifunctional Motorized Treadmill এখন তাদের পরিবারের নতুন ফিটনেস সঙ্গী। এই ট্রেডমিলে রয়েছে শক্তিশালী থ্রি এইচপি ডিসি মোটর, যা নিশ্চিত করে স্মুথ, স্টেবল এবং কমফোর্টেবল রানিং এক্সপিরিয়েন্স। হাঁটা, জগিং কিংবা ফুল রান সবকিছুর জন্য একদম পারফেক্ট। মজবুত বিল্ড কোয়ালিটি, আধুনিক ডিজাইন এবং মাল্টিফাংশন সুবিধা। ব্যস্ত জীবনের মাঝেও সব পরিবারের সবাইকে সুস্থ রাখার জন্য সহজ সমাধান। Gym World শুধু প্রোডাক্ট ডেলিভারি করে শেষ করে না, আমরা কাস্টমারের বাসায় এসে সেট আপ করি, সব ফিচার বুঝিয়ে দিই এবং নিশ্চিত করি আপনি যেন আত্মবিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন। এই আস্থার কারণে আজ হাজারো মানুষ ভরসা রাখছেন Gym World-এর উপর। আপনিও আপনার পরিবারের সুস্থতা, নিরাপত্তা এবং ফিটনেসের জন্য আজই সঠিক সিদ্ধান্ত নিন। আপনি অর্ডার করুন Gym World-এ। ধন্যবাদ।